আর বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরে থাকে। স্বামীর মঙ্গল কামনায় এই সিঁদুর সিঁথিতে পরে থাকে। এটা বহু কাল থেকেই চলে আসছে এবং পরবর্তী সময়েতেও চলবে। কিন্তু এই সিঁদুর পরার কিছু নিয়ম আছে এবং মন্ত্রও আছে, তা হয়তো অনেকেই জানে না। তাই আজকের পর্বে তোমরা জানতে পারবে যে সিঁদুর পরার নিয়ম কি এবং মন্ত্র কি। যদি আজকের পর্বটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে এবং পাশে যে বেল আইকনটি রয়েছে তা প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, প্রথমেই আমরা জানব সিঁদুর পরার মন্ত্র। অর্থাৎ যখন আমরা স্নান সেরে চুল আঁচড়ে সিঁদুর পরব, কোন কোন জায়গায়, অর্থাৎ কটি জায়গায় সিঁদুর পরব। আমরা সাধারণত সিঁথিতে এবং কপালে সিঁদুর পরে থাকি, তা না বন্ধুরা, মোট পাঁচটা জায়গায় সিঁদুর পরতে হয় এবং প্রত্যেকটা স্থানের একটি করে মন্ত্র আছে। তাহলে চলো জেনে নিই সেই মন্ত্রগুলি। প্রথমে সিঁথিতে যখন সিঁদুর দেব তখন আমরা বলবো ওম কৃষ্ণায় নমঃ। তারপরে কপালে যখন সিঁদুর পরব ওম কেশবায় নমঃ। কণ্ঠে অর্থাৎ গলায় যখন সিঁদুরের ফোঁটা দেব তখন বলবো ওম গোবিন্দায় নমঃ। তারপরে শাখায় সিঁদুরের ফোঁটা যখন দেব ওম মধুসূদনায় নমঃ। এবং বস্ত্র অর্থাৎ আমাদের শাড়ির আঁচলে একটু সিঁদুরের ফোঁটা দিতে হয়, তখন বলবো ওম মাধবায় নমঃ। এই পাঁচটি জায়গায় আমরা সিঁদুর পরে থাকি। এরপরে আমরা জানবো যে এই সিঁদুর পরার নিয়ম কি। স্নান সেরেই কি সঙ্গে সঙ্গে আমরা সিঁদুর পরতে পারবো? সেই নিয়মগুলো আমরা এরপরে জানবো। তাহলে চলো নিয়মগুলি জেনে নিই। বন্ধুরা, প্রথম নিয়মটি হলো নিয়মিত সিঁদুর পরা, অর্থাৎ স্নানের পর স্নানের কিছুক্ষণ পরে সিঁদুর প্রতিদিনই পরতে হবে। তবে ভুলেও মঙ্গলবারে সিঁদুর পরবে না। পুরাণ অনুযায়ী একবার সীতার সঙ্গে কথা বলে হনুমানের ধারণা হয়েছিল ভগবান শ্রী রামচন্দ্রকে শ্রদ্ধা জানানোর জন্যই সিঁদুর পরেন সীতা। তাই তিনি যে রামভক্ত তা প্রমাণ করার জন্য গোটা গায়ে সিঁদুর পরেছিলেন। সেই থেকে মঙ্গলবার মহিলা মহিলাদেরকে সিঁদুর পরতে বারণ করা হয়, তাতে পরিবারে অকল্যাণ হয়। মঙ্গলবার সিঁদুর বজরংবলীকে অর্পণ করতে হয়। দ্বিতীয় কারণ নিয়মটি হলো নিজের সিঁদুর নিজেই পরুন, অর্থাৎ নিজে যে সিঁদুরটি কিনবেন সেই সিঁদুর নিজেই ব্যবহার করবেন।
অন্য কারোর ব্যবহৃত সিঁদুর পরবে না বা নিজের সিঁদুর কাউ অন্য কাউকে ব্যবহার করতে দেবে না, তাতে পরিবার ও স্বামীর অকল্যাণ হয়। পাশাপাশি এই কাজটি করলে আর্থিক অনটন ডেকে আনে। তৃতীয় নিয়মটি হলো স্নান করে তবে সিঁদুর পরুন। হিন্দু ধর্মে সিঁদুর অত্যন্ত পবিত্র, তাই স্নান করে শুদ্ধ না হয়ে সিঁদুর পরা ঠিক নয়। অনেকে আবার ঋতুচক্রের সময় সিঁদুর পরতে নিষেধ করেন, কারণ এই সময় সিঁদুরের পবিত্রতা বজায় রাখার জন্য সিঁদুর পরা হয় না। এই সময় সিঁদুর পরলে পরিবারের সমস্যা, অশান্তি দেখা যায়। চতুর্থ নিয়মটি হলো চুল শুকিয়ে সিঁদুর পরা, অর্থাৎ স্নান করেই সঙ্গে সঙ্গে সিঁদুর পরবে না, তাতে স্বামীর অশুভ বা অকল্যাণ হয়। চুল মুছে ভালো করে শুকিয়ে তারপরে সিঁদুর পরো, তাতে স্বামীর জীবনের সমস্যা অনেকটাই কমে যাবে। পঞ্চম নিয়মটি হলো সিঁদুর উপহার কাউকে দেবে না। নিজে যেমন সিঁদুর উপহার হিসাবে কাউকে দেবে না, তেমনি কারোর কাছ থেকে উপহার হিসাবে সিঁদুর নেবেও না, তাতে দুইজনেরই মধ্যে সমস্যা বাড়ে। ষষ্ঠ নিয়মটি হলো সোজা সিথে করে সিঁদুর পরা, অর্থাৎ চুল ভাজ ভালো করে আঁচড়ে সোজা সিথে করতে হবে, তারপরে সেখানেই সিঁদুর পরতে হবে। সিঁদুর কখনো চুলের আড়ালে লুকিয়ে রাখবে না, তাতে নিজের জীবনের সমস্যা তৈরি হবে। ভুলেও অপরিচিত কোনো ব্যক্তির সামনে সিঁদুর পরবে না। এই নিয়মগুলো অবশ্য বন্ধুরা তোমরা পালন করবে এবং এই নিয়ম অনুযায়ী সিঁদুর তোমরা পরবে এবং মন্ত্র অবশ্যই উচ্চারণ করবে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।